সমস্যা না আমি আসলে একটা চিন্তাভাবনা করছিলাম একটা বিজনেসের চিন্তা ভাবনা করছি কি বিজনেস এর চিন্তা ভাবনা শুনি শুনবি তো অবশ্যই আমরা যেহেতু সবসময় একসাথে আড্ডা মারি ঘুরাফিরা করি তো আমরা চাইলে কিন্তু বড় একটা কিছু করতে পারি আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা কিছু করলে কিন্তু অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারবো তো এই কারণে আমি চিন্তাভাবনা করছি আমরা যেহেতু বেকারি ঘুরতাছি কিছু টাকা পয়সা বাপমার থেকে নিয়ে বা জমানো যা আছে মিলায় জিলায় আমরা যদি একটা বিজনেস স্টার্ট করি তাহলে আমার মনে হয় ভালো হয় চিন্তা ভাবনা তো ঠিকই আছে কিন্তু বাস তো টাকা পয়সা না দিবো যদি মায়ের খায় তাহলে তো আবার আমার বাস হাতে বের করে দিবো মায়ের কামু কি লেখা আর আমরা তো সবাই একসাথে দেই আমরা কি নিজেরা কেউ কাউকে মার দিবো না না মোশারফের কথা তো যুক্তি সঙ্গত আমি মোশারফের সাথে একমত কে মারবে টাকা মারার মতো তো এখানে কেউ নাই কে মারবে আপনি মারবেন আপনি মারবেন কেউই মারবে না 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 তাইলে ঠিক আছে তাইলে ওই কথাই রইলো আমরা আগামী মঙ্গলবারের মধ্যে সবাই যাতে টাকা পয়সা জমা দিয়া দিই ঠিক আছে আচ্ছা ঠিক আছে টাকা পয়সা তো দিমু কিন্তু এটার হিসাব নিকাশ করবো টাকা পয়সা নেওয়ার দায়িত্ব ডাই নিব হিসাব নিকাশ তো সবাই বুঝে তারপর আমি একটু এই জায়গায় চালাক চৌধুরী ইমরান দেই দেহি তোরা কি করস নাকি আরে এত বড় দায়িত্বটা আমার দিবি বন্ধু হ ঠিক আছে দাও যায় হ আর আরে যায় দেখ তোরা যা ভালো বুঝোস তাহলে ঠিক আছে ওই কথাই রইলো দা হয় তো থাক আমি মঙ্গলবার আচ্ছা থাক ব্যবসাটা তো মোটামুটি ভালোই চলতেছে এই মাসে তো ভালো একটা বেনিফিট পাইছি এত ভালো ব্যবসা সবার তো ভাগ দেওয়া যাবো না সিস্টেমে সব রাস্তা আস্তে বাইর করে দিতে হইব কি প্ল্যানে একটা একটা করে ছাটাই করা যায় আগে কোনডারে ছাটাই করবো কি রে বন্ধু হঠাৎ ডাকাইলি বন্ধু বহ তোর লগে একটু জরুরি কথা কম এর লিগে তোরে ডাকছি কথাটা আসলে ইম্পর্টেন্ট বন্ধু রে তোরে যে কারণে ডাকাইছি আমি তো জানি কাকায় কাকি কত কষ্ট করে তরে মানুষ করছে রে তোর আব্বাই তরে অনেক ভালোবাসে রে তুই যদি এই বসে টেকা বয়সের একটা মায়ের খেয়ে যাস এটা তোর আব্বাই সইতে পারবো না অনেক কষ্ট পাইবো তোর আব্বাই তুই ও টেকা দেওয়ার আগে একটা কথা কইছিলি। ওই কথাটা আবার মাথায় আছে রে আমি তোর অনেক ভালোবাসি আমাকে লগে যে ব্যবসাটা করতেছিস না এই ব্যবসাটা তো দায়িত্ব আমি আছি। আমি তো বুঝি যে ব্যবসাটা কোন দিকে যাইতেছে যে কোনো সময় বেড়া ব্যবসা হোচট খাইতে পারে আমি চাই না এই হোচটের লগে তুই ও হোচট খাস এর তোর টাকাটা আমি আলাদাভাবে ভাবে রেখে দিছি সমস্যা নাই লাভের কিছু অংশ আমি গুছাই রাখছি বুঝছস বন্ধু এই যে লো তোর টাকাটা ঠিক আছে তুই লয়ে যা লইয়া ভালো কিছু কর ঠিক আছে আমাগো লগে থাকলে তোর টাকাটাও নষ্ট হয়ে যেতে পারে ভালোবাসি বন্ধু এর লিগেই তোর আমি দিয়ে দিলাম বুঝছস আসলে রে তুই আমার একটা প্রকৃত বন্ধু রে বন্ধু তুই যে আমার কত বড় একটা ঝামেলাতে বাঁচাইছস এটা আমি তোর কোয়ে বুঝাইতে পারবো না তুই আমার বাঁচাইছস রে সেলুট বন্ধু সেলুট তুই থাক আমি গেলাম ভালো থাকিস আজকালকার যুগে এমন সত নিষ্ঠাবান বন্ধু আছে ওই পরশ কই তুই আছি তো এলাকায় তুই একটু দোকানে তুই একটু ঝামেলা হইছে আচ্ছা দুই মিনিট আইতাছি ঠিক আছে তাড়াতাড়ি আইস কি হয়েছে দোষ ডাকলি দে হ্যাঁ বন্ধু তোরে তো ডাকছি একটা কথা কনেন লিগে এখন তোরা যে কেমনে কই এই যে বন্ধু বন্ধুবান্ধব ভাই বেরাদারা মিললে যে দোকানটা দিলাম এটা তো ওরকম ভাব হইতেছে না বুঝছো এখন আমি চিন্তা ভাবনা করছি কি আমি এনতে সরে যাবো তুই তো আর অন্যান্য ব্যবসা বাণিজ্য করোস হিসাব নিকাশ ভালোই বুঝোস তুই এ ব্যবসাটা হ্যান্ডেল কর এ ব্যবসাটার হিসাব নিকাশটা তুই ভালো করে বুঝা ল আমার দুই লাখ টাকা দিয়ে দে আমি যাইগা বন্ধু আমার দুই লাখ টাকাই আছে সারাজীবনে চালান এটা যদি মার খেয়ে যাই তাহলে আমি খুব বড় মহা একটা বিপদে পড়ে যাবো আমার টেকাটা দিয়ে দে ব্যবসার অবস্থা তেমন ভালো না টেকাটা দিয়ে দে তুই ব্যবসাটা বুঝে ব্যবসা লাল বাতি জ্বালায় ব্যবসার সাঙ্গো এখন আমারে বুঝাই দিয়ে যা আমারে কি মক্কেল পাইছ বন্ধু না রে বন্ধু আমার চার পাঁচটা বিজনেস ওইগুলা কন্ট্রোল করে আমার লাগে খুব টাপ হয়ে যেতেছে গা বন্ধু তুই এক কাজ কর আমার বাকের টেয়াটা আমারে দিয়ে দে আর তুই দেখ একটু কষ্ট মষ্ট করে নি বিজনেসটা উড়াই তারস বন্ধু রে এই যে হালাই দিলি বিপদে ইমোশনাল বানাই দিলি আমি যে কেন বন্ধু বান্ধব গুলাকে এত ভালোবাসি বন্ধু বান্ধবের ভালোবাসি আমার জীবনটাই শেষ হয়ে যেতেছে আচ্ছা দাঁড়া দেখতাছি আমি তোর ব্যাপারটা হ বন্ধু এবার একটু কষ্ট কর আর কষ্ট করে আমার একটু বাসা বন্ধু আরে বন্ধু তোরে ভালোবাসি বললেই আমি এক লাখ টাকা অনেক কষ্ট করে ম্যানেজ করে রাখছি তোর আমি দিয়ে দিব এর লিগে ল ধর এক লাখ কে আরেক লাখ আর এক লাখ কবে দিবি আরে ভাই এই দোকানের ভিতরে তো এক লাখ টাকা বাইর করতে যে বহুত কষ্ট হয়েছে তুই এটা যা কেউ কাছে কইস না আগামী মাসে আমি আর লাখ টাকা দিয়ে দিমনে না আচ্ছা ঠিক আছে সামনে মাসে কিন্তু দিয়ে দিস বন্ধু ঠিক আছে বন্ধু যাতে বন্ধু তাক গেলাম ভাগে কোনদিন ব্যবসা করতে নাই এর লিগে গুরুজনে গেছে